প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি ইতিহাস মাইনরের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন। প্রথম প্রশ্ন হল, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব কী? দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি বা লেখমালার গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ভারতের ইতিহাস লিখনে সাহিত্য সাহিত্যের উপাদানের গুরুত্ব নির্ণয় করো। নেক্সট প্রশ্ন, বিদেশীয় গ্রন্থ ও বিদেশীয় পর্যটকদের বিবরণ ভারতের ইতিহাস রচনায় অবদান কতখানি? পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বিস্তৃতি দেখাও। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে যা জানো লেখো। হরপ্পা সভ্যতার পতনের কারণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সভা সমিতি কী? বৈদিক যুগের রাজনীতিতে সেগুলির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ঋগ বৈদিক যুগের সমাজ ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, বৈদিক যুগের সমাজে নারীদের সামাজিক অবস্থান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বৈদিক যুগের অর্থনীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বৈদিক সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার পার্থক্য নির্ণয় করো। বৌদ্ধ ধর্মের মূলনীতি বিশ্লেষণ করো। জৈন ধর্মের বৈশিষ্ট্যগুলি কী ছিল? শ্বেতাম্বর ও দিগম্বর বলতে কী বোঝো? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সাম্রাজ্য হিসেবে মগধের উত্থানের কারণগুলি কী ছিল? অশোকের জনহিতকর কার্যাবলীর বিবরণ দাও। টিকা লেখো অশোকের ধম্ম। গৌতমীপুত্র রাজা সাতকর্ণীর কৃতিত্বের পরিচয় দাও। গুপ্তযুগে গিল্ডের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো।